বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনা আজকে আপনাদের জন্য একটা কুইন হুডি নিয়ে আসলাম। কুইন হুডি, খুবই ফেন্সি হুডি, অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্ট হুডি। এই হুডিটা যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একটা ইনটেক হুডি দেখায়, এই হুডিটা আপনাদের দেখেন কালার নাই, এটার একটাই কালার। এই দেখেন, এটা হলো পিছনের প্রিন্ট এবং সামনের প্রিন্টও আরেকবার দেখাও, হচ্ছে সামনের প্রিন্ট। এবং টুপিটায় খুব সুন্দর একটা ফিতাও আছে, ফিতাটাও দেখায় দাও, ওই যে ফিতাটা আছে। এটার অনেক বড় কোয়ান্টিটি আছে, যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা খুবই ফেন্সি আইটেম, অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি। এবং ভিতরে হচ্ছে আপনার এই দেখেন ফিলিপস কাপড়, ফিলিপস কাপড়। এই হুডিটার ইনটেকটা আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই হচ্ছে হুডিটার ইনটেক্স, এই হচ্ছে হুডিটার ইনটেক, এরকম ইনটেক পলি হুডিটা অরিজিনাল গার্মেন্টসের। এই দেখেন বায়ার নেম, এই হচ্ছে বায়ার নেম, আর এই হচ্ছে সাইজ আছে অ্যাভেলেবেল। যাদের পাইকারি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমি আপনাদেরকে আমাদের ঠিকানাটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR। এখানে মোবাইল মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন বা সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।